গাইস সকাল ছয়টা ওখানে আমরা জালপাতা যেতেছি তাই ভিডিওটা দেখেন এই যে আমার ছোট ভাই জালটাসে হ্যাঁ ভাই কি কি জাল আছে পুঁটি মাছের জাল শুধু পুঁটি মাছের আচ্ছা তো এটা লন লাঠি নিল এবং গাইস আমরা এই বিলে যাবো মাছ ধরতে আমাদের সাথে চলন জুতাগুলো আমরা খুলে নেবো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবো দেখতে পাচ্ছেন আশেপাশে কি খুয়াগুলো পড়ছে সকালকার এটা অনেক খুঁয়াই যা এদিক দিয়ে অনেক খুয়া পড়ছে তো আমরা সামনে এদিক দিয়ে এসে পড়ছি বাসার এদিকটা তখন আবার সামনের এদিকটা দেখছি যাচ্ছি এই যে গাছ দেখাইছিলাম এখানের পুষ্কুনিটা এর সকালকার ভিউটা গাইস সামনে যাওয়া যাক এই যে আমরা যাচ্ছি আমার বড়ো ভাই আগে যাচ্ছে বগ উঠতে আছে গাইস এই যে গাইস এই অনেক কালা অনেক পাখিগুলা দেখতে পাচ্ছেন এদিকে সব পাখিগুলা গাইস আমরা খুয়ার ভিতর দিয়ে ঢুকে গেছি আর বর আগে চলে গেছে গাইস আমরা ভিতরের বিলে চলে এসেছি আমাদের ওই যে বাড়ির দিক থেকে সূর্যমামা উঠছে ওই যে পাখিগুলা গাইস এগুলো এইভাবে উঠতে আছে মানে খুয়ায় মিশে যাচ্ছে অনেক দিক গাইসে পড়ছি একটু সামনে গেলে আমরা নামবো তখন গাইস নামবো আমরা নামেন খুয়া পড়ছে কিছু দেখা যাইতেছে না আমরা নামবো গাইস অনেক কুয়া পড়ছে আমরা আস্তে আস্তে ছোটো ছোটো পায়া এগিয়ে যাব আঁশটা ধরবো আমরা ওই পুষ্প নিয়ে থেকে চৌস গাইস সাপে পড়ছে এখানে আমরা জালটা পাতবো এখানে আমরা জালটা বর্তমানে পাতবো জালটা পাতি তারপরে আপনার জাল পাতা হবে এই যে একটা জাল ওখানে আগে নিয়ে খুঁট আগে নিল জাল গাইস গায়ে পাতা শুরু করে দিছে আস্তে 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 এদিক দিয়ে পাতা হইতেছে গাইস পাততে পারতে এই যে মাছ বেজে গেছে এদিক পুঁটি মাছ দেখতে পাচ্ছেন গাইস এদিক পুঁটি মাছ বেজে গেছে ওই যে দা পুঁটি মাছ বেজে গেছে এদিক দা এই যে পুঁটি মাছ বেজে লড়াচড়া করতেছে দা সোজা সোজাই সেখানে জালটা বান দিবে বান দেওয়ার শেষ আরেকটা জাল পাতবে আমরা গাইস এদিক দা শেষ এদিক দা আমরা আবার যাবো যে পুঁটিগুলা গাইস আরেকটা জাল আছে গাইসের দিকদার জাল পাতা আর মাছগুলো লাফাইতেছে হইতেছে গাইসে এই যে গাইস পুঁটি মাছগুলা বাজছে কিভাবে লাফাইতেছে হইতেছে গাইস এই যে গাইস লাভ এই যে দেখেন এই যে এই যে কিভাবে লাভ হইতেছে এই যে গাইস লাভ হইতেছে ইলাফা লাভাইতেছে গাইস পুঁটি গুলি একদম মান্দা শেষ এখন আমরা একটু খেদান দিব এই দিক দিয়ে খেদান দিব খেদান দিতাছে আছে মাছের লিগা এই দিক দিয়ে খেদান হইতেছে খেদাইতাছে গাইস অনেক লাফালাফি করতে আছে পুটি মাছ গুলি মাছ গাইস এই দিক দিয়ে যে পুড়ি গিনি বাদ যেতে দেখতে পাচ্ছেন অনেক পুটি মাছ বিজি সেই দিক দা ঠিক কি খেদানো শেষ হ্যাঁ খেদানো শেষ হ্যাঁ তো কতক্ষণ বইবেন এনে এই দশ বিশ মিনিট ও আচ্ছা তো দশ বিশ মিনিটে ভাই এদিক দিয়ে জ্বালামরা দশ মিনিট খারাই দশ মিনিট হয়ে গেছে আমরা এখন বালটি নিয়ে মাছ গিনি করতে যাবো আগে বড় ভাই কোনায় গেছে গা ও আমরা কোনায় যাবো বালতি নিয়ে আমরা কোনায় এসে পড়ছি এখন বড় ভাই মাছ খোলাবে একটু পানি নিয়ে নিলাম নিলামসে আস্তে আস্তে খুলতেসে তখন বাইশ মাছগুলা ছুটানোর পরে কি করি দেখতে পাচ্ছেন সব কুটিগুলা

গাইস দেখতে পাচ্ছেন অনেক মাছ হয়ে গেছে আর মাছ গাইস কত সামনে গাইস দেখতে পাচ্ছেন মাছগুলো কোলাইতে সে আমরা মাছ ভাজ যে গাইস একদি দেখতে পাচ্ছেন দা নিজ দা মাইক গাইস জালটা ওঠাও দেখি তাদেরকে দেখাও ওই যে গাইস দেখতে পাচ্ছেন কত মাছ ওই গাইস মাছের বন্যা জালে কীভাবে মাছগুলা বাচ্চা আপনাকে সবই দেখছেন তো আমরা গাইস মাছ খলতে খলতে শেষ মাথায় আইসা পড়ছি ওখানে আস্তে আস্তে শেষ করবো গাইজ আমরা আবার শেষ মাথা এসে পড়ছি একের শেষ মাথা যে শেষ মাতার মাছ খোলা এই যে মাথার শেষ ওখানে শেষ মাথায় যাচ্ছি আমরা এদিক দিয়ে অনেক মাছ ভাজছি এদিক দিয়ে টু উঠে দেখেন আমাদের গায়ে দেখেন এদিক দিক দিয়ে মাছগুলো কীভাবে লাচ্ছে এদের খোলা শেষ করুক আর এই যে পুটি মাছগুলি দেখেন অনেক পুঁটি আছে এখানে কারণ গাইস মাছগুলা খোলা শেষ শেষ একবারে আইসে বসছে এখন দুইটা মাছ আছে দেখতে পাচ্ছেন যে একটা একটা মাছ আছে এখন শেষ মাছ ধরুন গাইস আমরা এখন মাছ পাইলাম শেষ ম্যাচ সব দুটা জালে দুটা মাছ পাইছি গাইস দেখেন আমাদের শুরু থেকেই সব দেখাইছি ভিডাইস আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আজকের মতন ভালো থাকেন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে